আজকে সন্তানদেরকে আমরা ভালো সুশিক্ষায় শিক্ষিত করতে পারি নাই এবং এরা
ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেছেন, প্রতিটি সন্তানকে অন্যায় এবং অপকর্ম থেকে বিরত রাখতে ইসলাম এবং নৈতিক শিক্ষার বিকল্প নেই।
বিশেষ করে মাদকের বয়াল সবাই এরা জর্জরিত,
তিনি বলেন, প্রত্যেকের সন্তানকে আদর্শ ও সুনাগরিক হিসেবে তৈরি করতে অভিভাবকদের মাধ্যমে নামাজ পড়ার অভ্যাস সৃষ্টি করতে হবে। শুক্রবার রাতে উপজেলার শিবগঞ্জ পুরাতন বাজার জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে ৩ দিনব্যাপী ইসলামী সম্মেলনের তৃতীয় দিনে আমন্ত্রিত অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বিশেষ করে মাদকের বয়াল সবাই এরা জর্জরিত। তার কারণ একটা সন্তান যদি মাদকাসক্ত হয় তাহলে ওই পরিবারের আর শান্তি থাকে না। তাদেরকে যদি আমরা এই কুরআন সুন্নাহর জ্ঞানে তাদেরকে জ্ঞান দিয়ে তাদেরকে জীবন পরিচালিত করা যায় এবং প্রত্যেক শুক্রবারের দিন যদি তাদেরকে মসজিদে নিয়ে যাওয়া যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ যদি বাবা মার সাথে যদি ছেলেমেয়েরাও পড়ানো হয়, তাহলে আমার বিশ্বাস এই ছেলেমেয়েগুলো পথভ্রষ্ট হবে না। এবং আমরা যদি এই ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে যদি সুশিক্ষা
এলাকার মানুষের ঐক্যবদ্ধ দাবির প্রেক্ষিতে নির্বাচনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হয়েছেন দাবি করে মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, সুযোগ পেলে রাস্তাঘাট, স্কুল, কলেজ সহ সার্বিক অবকাঠামোর উন্নয়ন নিশ্চিত করার মাধ্যমে ফুলবাড়িয়াকে আধুনিক, সমৃদ্ধ ও মডেল উপজেলা হিসেবে নির্মাণ করা হবে।
এবং এলাকাবাসীর চাপেই আমি স্বতন্ত্র নির্বাচন করার জন্য মনস্থির করেছি। সে কারণেই আপনাদের কাছে দোয়া নিতে আসছি। আমার মনে হয় আমরা যদি এই এলাকাবাসী যদি ঐক্যবদ্ধ হই তাহলে একজন এমপি রাখা সম্ভব। দলমত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। কে বিএনপি, কে জামাত, কে আওয়ামী লীগ, কে জাতীয় পার্টি, এটা দেখার বিষয় না। আজকে একটু সহযোগিতা করে যাব। এর পরবর্তী সময়ে যদি আপনাদের কোনো কাজের জন্য প্রয়োজন মনে হয় আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা।